Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। টাকা দেবে মোদি সরকার, প্রধানমন্ত্রীর নতুন প্রকল্প, মাত্র পাঁচ মিনিটে এক লাখ টাকা আধার কার্ড নিয়ে ব্যাংকে চলে যান। E mudra loan, টাকার দরকার হলে মাত্র পাঁচ মিনিটেই টাকা দেবে কেন্দ্র সরকার। কিভাবে আবেদন করবেন? অনেক সময় হঠাৎ টাকার প্রয়োজন হয়, তখন প্রিয়জনের কাছে হাত পাতলেও পাওয়া যায় না। আর এই সমস্যার সমাধানে e mudra loan প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। এই প্রকল্প অনেক আগেই চালু হলেও instant loan দেওয়ার জন্য এবারে বাজেটে নতুন করে এই প্রকল্প প্রকল্পকে ঢেকে ঢেলে সাজানো হয়েছে। প্রধানমন্ত্রীর এই প্রকল্পের কোনো গ্যারান্টার ছাড়াই দশ লক্ষ টাকা loan দিচ্ছে। কিভাবে করবেন আবেদন, জেনে নিন বিস্তারিত। Instant e Mudra loan details and interested. প্রধানমন্ত্রী দেশের জনসাধারণের জন্য অনেক রকম প্রকল্প চালু করেছেন, আর এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক স্তরে মানুষ উপকৃত হচ্ছে। দেশের সরকারি চাকরির আশায় যুবক যুবতীরা হন্য হয়ে আশা করে বসে থাকেন, কিন্তু এইভাবে কোনো পরীক্ষা হয় না। কিন্তু পরীক্ষা হলেও নিয়োগ সেইভাবে হচ্ছে না, ফলে দেশের বেকারত্বের প্রভাব বাড়ছে। প্রধানমন্ত্রী সেই সব যুব সমাজকে উৎসাহিত করার জন্য একটি প্রকল্প চালু করার কথা ভেবেছেন, যাতে যুবকরা নিজেদের উৎসাহে কোনো ব্যবসা চালু করে প্রতিষ্ঠিত হতে পারে। এই জন্যে একটি ঋণের ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী। সেই ঋণ instant loan নিয়ে যুবক যুবতীরা ব্যবসার জন্য কাজে লাগিয়ে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন। এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা তথা e mudra loan. এই প্রকল্পের উদ্দেশ্যে এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো বেকার যুবক যুবতীদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য উৎসাহিত করা। আর তাই কোনো রকম গ্যারান্টি ছাড়াই সরকার দশ লক্ষ টাকার ঋণ ইনস্ট্যান্ট e mudra loan দেবে। এই ঋণ নিয়ে বেকার যুবক যুবতীরা ও কর্পোরেট ব্যবসার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করার সুযোগ পাবেন। এখনও অবধি চল্লিশ কোটির বেশি জন এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রকল্পের সুবিধাভোগীদের মধ্যে একান্ন শতাংশই আদিবাসী, দলিত এবং অনগ্রসর শ্রেণীর নারীদের নামে খোলা হয়েছে আটষট্টি শতাংশ ঋণ অ্যাকাউন্ট। প্রকল্পের মাধ্যমে এক দশমিক বারো কোটি মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান পেয়েছেন। মোট সুবিধাভোগীদের মধ্যে আট কোটি অর্থাৎ একুশ শতাংশই পরিবারের মধ্যে প্রথম ব্যবসায়ী।
প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার গ্রামীণ এলাকার অকর্পোরেট ছোট ব্যবসা শুরু বা সম্প্রসারণের জন্য ঋণ দেওয়া হয়। আপনিও যদি ইতিমধ্যে কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন অথচ নিজের তেমন কোনো আর্থিক মূলধন নেই যেটা দিয়ে ব্যবসা শুরু করবেন, তাহলে এখনই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার নাম অন্তর্ভুক্ত করুন আর পেয়ে যান এক থেকে দশ লক্ষ টাকার মতো ঋণ ঋণের সুযোগ। আর সবচেয়ে বড় সুবিধা, এত টাকা ই মুদ্রা লোন নিতে আপনাকে কোনো কিছু গ্যারান্টি দিতে হবে না। প্রকল্প নিয়ে কিছু বিশেষ তথ্য। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা প্রকল্পটি শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে, এবছর আট বছর পদার্পণ করল। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার অধীনে ঋণকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে শিশু ঋণ, কিশোর ঋণ ও তরুণ ঋণ। শিশু ঋণের জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। কিশোর ঋণের জন্য পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা অবধি ঋণ দেওয়া হয়। তরুণ ঋণের ক্ষেত্রে যুবক যুবতীরা পাঁচ থেকে দশ লক্ষ টাকা অবধি ঋণ পেতে পারেন। এখনও অবধি সরকার এই প্রকল্পের জন্য তেইশ দশমিক দুই লক্ষ কোটি টাকা ঋণ বরাদ্দ করেছেন। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার সুদের হার। কোনো গ্যারান্টি ছাড়াই ঋণ পাওয়া যাবে এই প্রকল্পে। তবে বিভিন্ন ব্যাংকে সুদের হার ভিন্ন হয়, তবে মোটামুটি নয় থেকে বারো শতাংশ হারে ঋণ পাওয়া যায়। সিবিল স্কোর ভালো থাকলে সবচেয়ে কম সুদে এই ইনস্ট্যান্ট e mudra loan পাওয়া যায়। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনায় আবেদন করার জন্য এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথি হলো আধার কার্ড, প্যান কার্ড, আবাসিক প্রমাণ, পাসপোর্ট সাইজের ছবি, ব্যবসায়িক শংসাপত্র প্রয়োজন, ব্যবসা পরিকল্পনা নথি, আবেদন ফর্ম, কেওয়াইসি নথি, আয়ের প্রমাণ। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার আবেদন পদ্ধতি। আপনি অফলাইন ও অনলাইন দুই মাধ্যমেই আবেদন করতে পারবেন। অফলাইনে করতে হলে আপনার নিকটস্থ ব্যাংকে নথি সমেত যেতে হবে, ব্যাংক আধিকারিকের সাথে কথা বলতে হবে এই ব্যাপারে। আর অনলাইনে আবেদন করতে হলে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার ফর্ম পূরণ করে ডকুমেন্টস সাবমিট করতে হবে। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা কোন কোন ব্যাংকে হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংকে অনুমোদিত যে কোনো ব্যাংকে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার ফর্ম পাওয়া যায় এবং সেখানে অ্যাকাউন্ট থাকলে আবেদন করতে পারবেন। তবে ভারতীয় স্টেট ব্যাংক সম্প্রতি এসবিআই e mudra loan প্রকল্পে পাঁচ মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট e mudra loan দেওয়ার ব্যবস্থা করেছে, যেখানে অ্যাপ এর মাধ্যমে সহজেই ই মুদ্রা লোনের জন্য আবেদন করার পর আধার ভেরিফিকেশন হয়ে গেলে সাথে সাথেই loan পেয়ে যাবেন।